প্রিয় ছাত্রছাত্রীরা, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি আলোচনা করব তির্যক বিভক্তি কাকে বলে এবং কেন বলে। দেখো, বাংলা কারকে যে এ বিভক্তি, এটি তির্যক বিভক্তি নামে পরিচিত। কেন না এ প্রতিটি কারকেই কি হয় না ক্রিয়ার সঙ্গে তির্যকভাবে উন্নীত হয়। যেমন ধরা যাক, দশে মিলে করি কাজ। এখানে দেখো দশে শেষে আসছে এ, এটা কর্তৃকারকের উদাহরণ। আবার পাঠাইব রামানুজে সমন্য ভবনে, এই যে রামানুজে মানে রামানুজকে, এটি কর্মকারকে রামানুজে এ বিভক্তি। চাঁদ সদাগর বাঁ হাতে ফুল দিলেন, তাহলে বাঁ হাতের দ্বারা ফুল দিলেন, করণকারক, হাতে এ বিভক্তি। তিনি আহারে বসেছেন, আহারের নিমিত্ত বা আহারের জন্যে বসেছেন, তাহলে এটি নিমিত্ত কারকে এ বিভক্তি। কত ধানে কত চাল, ধান থেকে চাল, হইতে চাল, তাহলে ধানে অপাদান কারকে এটি তির্যক বিভক্তি। অর্থাৎ প্রত্যেকটা কারকেই দেখা যাবে যে এ বিভক্তি প্রতিটি কারকেই ক্রিয়ার সঙ্গে উন্নীত আছে এবং তির্যক সম্পর্কে সম্পর্কিত। তাই বাংলা কারকে যে এ বিভক্তি, এটি তির্যক বিভক্তি নামে পরিচিত।